একটা রুই মাছ দিয়ে দুইটা রেসিপি তৈরি করে দেখাবো। দুইটা রেসিপি তৈরি করার পরেও বাকি অবশিষ্ট দুই তিন পিস মাছ থেকে যাবে। আর এই রেসিপিগুলো তৈরি করা একদমই সহজ, আপনারা ভিডিওটা না টেনে পুরো দেখলেই রেসিপিটা খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। আর এই রেসিপিগুলো দিয়ে আপনারা মেহমান আপ্যায়ন করতে পারবেন। রেসিপিগুলো দেখতে যেমন সুন্দর, খেতে হবে দুর্দান্ত মজা। Assalamu Alaikum, welcome back to my channel JAHIN's Kitchen. চলুন রেসিপি প্রথমটাই শুরু করি। প্রথমে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। বাটিতে এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিসের মতো রুই মাছ। রুই মাছগুলোকে আমি খুবই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছের মধ্যে অ্যাড করে দিয়েছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তার সাথে অ্যাড করে দিচ্ছি আমি এখানে এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। সবগুলো মশলা মাছের পিসে খুবই ভালো করে মেখে নিচ্ছি। মাছের পিসগুলোতে মশলাগুলো খুবই ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের সবগুলো জায়গায় মশলাগুলো যায়। মাছের মধ্যে মশলাগুলো মাখিয়ে আমি এভাবে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের মতো। সময় কম থাকলে পাঁচ মিনিট মতো রাখতে পারেন। এই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে তেল দিয়ে তেলগুলো গরম হলে তাতে অ্যাড করে দিচ্ছি মাছের পিসগুলো। মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিব। আপনারা আপনাদের অনুযায়ী ভেজে নিতে পারবেন। মাছের এক পাশটা এভাবে লাল হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো মাছ আমি একইভাবে অন্য পাশটা উল্টিয়ে দিয়েছি। মাছের দুই পাশটা এভাবে লালচে কালার হয়ে এসেছে। আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি বাকি মাছের পিসগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি একই তেলে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এই পর্যায়ে আমি একটা চামচের সাহায্যে খুবই ভালো করে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। মাছ ভাজার পরে তেল যদি বেশি থাকে অল্প পরিমাণে তেল নিয়ে তেল রেখে বাকি তেলগুলো তুলে ফেলবেন। পেঁয়াজগুলো খুবই ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি দুইটা লাল শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তার সাথে অ্যাড করছি আধা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, মাছের মশলা অ্যাড করছি এক চামচ পরিমাণ, অল্প পরিমাণে অ্যাড করছি জিরার গুঁড়া। এই পর্যায়ে আমি এখানে লেবুর রস অ্যাড করব। অল্প পরিমাণে এক চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিয়েছি। অ্যাড করে খুবই ভালো করে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পেঁয়াজ মশলার উপরে ফ্রাই করে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এইভাবে আমি দুই মিনিট ভেজে নিব।
দুই মিনিট এক পাশটা মাছগুলো ভাজা হয়ে গেলে অন্য পাশটা আবারও দুই মিনিটের জন্য উল্টিয়ে ভেজে নিব। দেখতে পাচ্ছেন সব মাছের পিস আমি একইভাবে অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। অন্য পাশটাও আমি দুই মিনিট করে ভেজে নিব। এ সময় চুলার আঁচটা একদমই লো রাখতে হবে। চুলার আঁচটা বেশি রাখলে মাছগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমার মাছ ভাজা রেসিপিটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এভাবে মাছ ভাজা করলে সবাই খেতে খুবই পছন্দ করবে। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। এই পর্যায়ে আমি রুই মাছের মাথা দিয়ে দুই নাম্বার রেসিপিটা শেয়ার করছি। এছাড়াও রুই মাছের লেজ সহ আরও দুইটা মাছের পিস থেকে গিয়েছে। আমি রুই মাছের মাথা দিয়ে লাউয়ের রেসিপি তৈরি করব। তার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি রুই মাছের মাথা। রুই মাছের মাথাটা আমি একটা ছুরির সাহায্যে দুভাগ করে নিয়েছি। দুভাগ করা মাছগুলো খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি মাছের মাথার মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। মশলাগুলো মাছের মাথায় খুবই ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে আমি মাছের মাথাগুলো ভেজে নিব। মাছের মাথাগুলো ভাজার জন্য প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। দিয়ে আমি এপিঠ ওপিঠ খুবই ভালো করে ভেজে নিব। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি কচি থেকে একটা লাউ। লাউয়ের অর্ধেকটা দিব, বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। লাউয়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে লাউয়ের টুকরাগুলোকে চার পিস করে নিচ্ছি। চার পিস করে এভাবে এক একটা পিসকে আবারও চার থেকে পাঁচ পিস করে নিচ্ছি। লাউয়ের পিসগুলো বেশি ছোটও না, আবার বেশি বড়ও না, মাঝারি সাইজের করে নিচ্ছি। দেখতেই পারছেন। আপনারা অবশ্যই কচি থেকে লাউটা নেবেন। কচি লাউ খেতে খুবই মজা লাগবে। আর এগুলো মাঝখানের বিচিগুলো ফেলার কোনো দরকার নেই। অন্যদিকে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী তেল। তেলটা একটু কুসুম গরম হতে তাতে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। আপনারা এখানে পেঁয়াজ কুচির পরিবর্তে পেঁয়াজ বাটাও অ্যাড করে দিতে পারেন। পেঁয়াজগুলো দিয়ে খুবই ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুইটা তেজপাতা, মাঝখানে ছিঁড়ে দুভাগ করে নিয়েছি। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা লং ডাল গোলমরিচ, সাথে দিয়ে দিচ্ছি জিরা। আমি এখানে গোটা জিরা অ্যাড করছি। সবগুলো খুবই ভালো করে আবারও ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নেওয়া শেষ। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, প্রায় দুই চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি মাছের মশলা, আধা চামচ দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। সবগুলো মশলা খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুবই ভালো করে কষিয়ে যায়। মশলাটা কষিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা লাউগুলো। লাউয়ের সাথে আমি এখানে একটা মূলাও অ্যাড করে দিয়েছি। সবগুলো খুবই ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে খুবই ভালো করে কষিয়ে যায়। ঢাকনাটা তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। অন্যদিকে আমার মাছের মাথাগুলো খুবই ভালো করে ফ্রাই হয়ে গিয়েছে। ঢাকনাটা আবারও তুলে নিয়েছি। তুলে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথা দিয়ে আবারও আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। লাউ রান্না করতে বেশি সময় লাগে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখতে পারছেন তরকারিটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন দেখতেও খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। আশা করছি আজকের রেসিপিগুলো আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই আগে যায়। ধন্যবাদ।